Everyone, good morning, welcome back to my channel Mema's Wonderland. আমি হচ্ছে মেমো। তো আজকে সানডে সকাল 7টা থেকে আমি ব্লগ শুরু করছি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি একটা ডিমের পোচ খেলাম। খাওয়ার পর ভাবলাম কি যে আমি বাড়িতে যেগুলো পুষি, যেসব পাখি পুষি, তো ভাবলাম কি তোমাদেরকে একটু শেয়ার করি, তাই জন্য শেয়ার করছি। তো এটা হচ্ছে আমার বাড়ির সব থেকে ছোটো পাখি, যেটার নাম হচ্ছে ফিঞ্চ পাখি। তো দুই কালারের হয়, একটা ব্রাউন হয়, একটা হোয়াইট হয়। এটা হচ্ছে হোয়াইট ফিঞ্চ। তো দেখো দেখতে কতটা সুন্দর না, রাজহাঁসের মতন দেখতে। আর এদের একটা অভ্যেস আছে, এরা বাসা ছাড়া শোবে না। আর একটা খারাপ অভ্যেস আছে কি, এরা ডিম প্রচুর দেয় কিন্তু ডিম ফোটায় না। আর আমার বাড়িতে সব থেকে প্রিয়, সব থেকে কিউট পাখি হচ্ছে প্যারট, আমার টিয়া, যার নাম জোজো, যাকে আমি খুব আশা আর ভালোবাসা দিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু সে আমাকে একদম পছন্দ করে না। একবার বকেছিলাম, তো সেই জিনিসটাও মাথায় রেখেছে। রাখার পর না মানে আমি যখন ওর সামনে যাই না, ও এরকম ছটফট করে, আবার দেখবে যে আমি আছি না চলে গেছি, আর নয়তো পেছন ঘুরে বসে থাকে, মুখ ফিরিয়ে বসে থাকে। এটা হচ্ছে ও দুটো কাজ আমি সামনে গেলেই। আর এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, এটা হচ্ছে বদ্যি পাখি, তো রেড আইস। আমার কাছে প্রচুর বদ্যি পাখি আছে, অনেক রকম কালারের আছে। তো এই যে আর একটা, এই দুটো ফিঞ্চ একসাথেই থাকে, এরা একে অপরকে ছেড়ে একদম থাকতে পারে না, সবসময় একসাথেই থাকে। তো যাই হোক, তারপর নিচে আসলাম। নিচে এসে লাঞ্চের প্রিপারেশন করার জন্য রেডি আমি। তো যেহেতু মা শ্রাবণ মাসের শেষ সোমবারটা করবে, তো মা এই জন্য নিরামিষ খাবে। তো মায়ের জন্য আমি ডাঁটা চচ্চড়ি বানাচ্ছি। তো এর মধ্যে আছে তোমার অনেক রকম ভেজিটেবলস, ঠিক আছে, ডাঁটা আছে, তারপর হচ্ছে বেগুন দিয়েছিলাম, পটল দিয়েছিলাম, কাঁঠালের দানা, আলু, এসব। তো একদিকে আমার ভাত অলরেডি তৈরি হয়ে গেছে। তো এই চচ্চড়িটা বানানোর জন্য আমি প্রথমে লাল লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে নিই, তারপরে যে কাটা সবজিগুলো আছে সেগুলো আমি অ্যাড করে দিচ্ছি। আর নিরামিষ তরকারি একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই জন্য আমি 3টে লঙ্কা ছিঁড়ে দিয়েছি। তারপর পরিমাণ মতন হলুদ, আর স্বাদ মতন সামান্য লবণ আমি অ্যাড করেছি। তারপর অ্যাড করার পর ভালো করে আমি সেটাকে মিক্সড করে নিলাম। আমার মা না আমিষ থেকে নিরামিষ খেতে খুব ভালোবাসে, আর মাছ মাংস সেরকম খায় না, ভালোবাসে না। নিরামিষ শাক সবজি, নিরামিষ জাতীয় খাবার খেতে আমার মা প্রচুর ভালোবাসে। তারপর তাতে আমি একটুখানি চিনি অ্যাড করে দিলাম। তারপরে আমি ভালো করে নাড়িয়ে নিলাম। দেখতে পাচ্ছ যে আমার এই চচ্চড়িটা অলমোস্ট তৈরি হয়ে গেছে। এই যে আমার চচ্চড়ি, ডাঁটা চচ্চড়ি। তারপর যেহেতু সানডেতে মাংস না হলে না মনে হয় কি আধুরা, তো যেহেতু আমি একা আমিষ খাবো সেই জন্য আমি আমার মাটনটা আমি নিজেই বানিয়েছি। জানো তো আমার না মাটন খেতে খুব ভালো লাগে, বাট চিকেন রান্না করতে ভালো লাগে, কারণ চিকেন না তাড়াতাড়ি হয়ে যায়। আমি চিকেন অনেকবার বানিয়েছি, তো মাটন না আমি খুব একটা বানাইনি। তো বানাতে বানাতে I think আমি চিকেনের মতন ভালো বানাতে পারবো। তো এই যে মাটনটা জন্য আমি মশলা রেডি করছি। মানে আমার মতন অনেকেই আছে যারা মাটন খেতে ভালোবাসে, চিকেনও ভালোবাসে, কিন্তু চিকেনের থেকে অনেকে না মাটনটাই খুব বেশি ভালোবাসে, প্রেফার করে। দুটোরই স্বাদ অমায়িক, দুটোরই স্বাদ আলাদা, দুটোরই স্বাদ খুব সুন্দর। আগের ব্লগে বলেইছিলাম যে আমি না অত আগে রান্না পারতাম না, রান্নাকে খুব একটা ভয় পেতাম। তো যবে থেকে আমি রান্না করা শুরু করেছি তবে থেকে না ইন্টারেস্ট আরও বাড়ছে রান্নার ওপর। তো এখন আমার রান্না করতে খুব ভালো লাগে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো মাটন বানানোর জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমার মাটন খেতে এত ভালো লাগে যে প্রত্যেকটা দিন দিলে প্রত্যেকটা দিনই আমি খেয়ে নেবো মাটন। আর রবিবারে মাংস না হলে না জমে না ব্যাপারটা। মাছ রবিবার দিনটা আমার খুব একটা ভালো লাগে না। রবিবার দিন আমার মাংসই চাই, সেটা চিকেন হোক या মাটন হোক, তাই তো। তো যাই হোক, পেঁয়াজটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তার আগে আমি যেরকম দিয়েছিলাম এলাচ দিয়েছিলাম, লবঙ্গ দিয়েছিলাম, তারপর দারচিনি দিয়েছিলাম। তো যাই হোক, তো তারপরে আমি হলুদ অ্যাড করলাম। হলুদ অ্যাড করার পর আমি আলুগুলো আস্তে আস্তে ছেড়ে দিলাম। তো আমি এই আলুগুলো আস্তে আস্তে কড়াইতে ছেড়ে দিলাম।
কিছুটা নাড়াচাড়া করার পর আমি আলুগুলো একটা আলাদা পাত্রে তুলে নিলাম ভাজা ভাজা হয়ে যাওয়ার পর। তারপরে যে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজেছিলাম, তার সাথে আমি যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়ালাম। তো কিছুক্ষণ নাড়ানোর পর আমি সেখানে কিছুটা পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর তারপরে আমি কিছুটা হলুদও দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপরে আমি আবার সুন্দর করে সেটাকে নাড়িয়ে মিক্সড করে নিলাম। আর আমার একটু ঝাল ঝাল খেতে খুব ভালো লাগছে কদিন ধরে। যে কোনো খাবার একটু ঝাল ঝাল মুড সুইং হয়েছে আমার, কারণ আমি কখন কী খেতে ভালোবাসি নিজেও জানি না, কখনো ঝাল ভালোবাসি, কখনো ঝাল ভালোবাসি না। তো যাই হোক, তারপরে আমি একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, করে আবার ভালো করে মিক্সড করে নিলাম। মশলাটা কষে যাওয়ার পর, কষানোর পর আমি কিছুটা টমেটো কুচি দিয়ে দিলাম। তারপর মাংসটা ঢেলে দিলাম। মাংস ঢালার পর মশলা আর মাংস সুন্দরভাবে মিক্সড করে আমি ভালো করে নাড়িয়ে নিলাম। তো এইভাবে কিছুটা কষানোর পর লুকটা এরকম এলো। তারপরে আমি তাতে না সামান্য জল অ্যাড করলাম। জল অ্যাড করার পর আমি আবার ভালো করে সেটা মিক্সড করে নিলাম। তো এরপর আমি প্রেশার কুকারে পুরো মাংসটা আমি ঢেলে দিলাম ওভেনে বসিয়ে। তো যাই হোক, কয়েকটা সিটি হয়ে যাওয়ার পর আমার মাংসটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো তারপরে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম।
আর আমি না মাংসে আলু খেতে খুব ভালোবাসি, এই জন্য একটু মাংসে আমি একটু আলু বেশি দিই। তো এইভাবে আমি সব কিছু মিক্সড করে প্রেশার কুকারে বসিয়ে দিলাম। এবার শুধু কয়েকটা সিটি হওয়ার পালা, তারপরে আমার মাটন একেবারে রেডি হয়ে যাবে। এই যে আমার মাটন একেবারে রেডি। দুপুরবেলা এই মাটন দিয়ে লাঞ্চ করার পর এই যে আমার বদ্যি পাখিগুলো আমি কিছুটা সেল করব, এই জন্য এই খাঁচায় আমি আলাদা করে রেখে দিয়েছি। তো একটু মন খারাপও লাগছিলো, কারণ সবসময় আরও আছে, সবসময় এত চিল্লামিল্লি করে, কাই কাই কাইমিচির আওয়াজ, মতলব খুবই আওয়াজ করে, তো চলে যাচ্ছে, মনটা খারাপ লাগছে। কিন্তু আমি যেহেতু পাখি সেল করি, তো অতগুলো পাখি তো রাখা যায় না না, তো এই জন্য আমি সেল করে দিলাম। তাই জন্য মনটা একটু খারাপ লাগছিলো। মানে পোষ্য জিনিস, পালিত জিনিস বিক্রি করাটা সত্যি খুব কষ্টের, কিন্তু এত পাখি, মানে আমার কাছে অনেক পাখি ছিল, অনেক, 50-60টার ওপর, এই জন্য অত পাখি নিয়ে কী করবো, তাই জন্য বেচে দিলাম। তো তারপরে ঘুম থেকে উঠে আমার সন্ধ্যাবেলা টিফিন এসে মা চাপাটি করেছিল আর মাটন। তো তারপরে আমার এক দিদি বদ্দি, হ্যাঁ, আমার জন্য বিরিয়ানি পাঠিয়েছিল। দেখে মনে হচ্ছে না দোকান থেকে কিনেছি, না, এটা আমাকে দিয়েছে এভাবে সুন্দর করে প্যাক করে চিকেন বিরিয়ানি। আমার বদ্দি চিকেন বিরিয়ানি খুব ভালো রান্না করে, খুব। আর ওদের বাড়িতে কিছু রান্না হলে আমাকে দেবেই, এত ভালোবাসে আমাকে। আমি বদ্দিকে খুব ভালোবাসি। দেখো চিকেনের কালারটা কত সুন্দর এসছে। তো রাত্রিবেলা আমার পুরো খাওয়াটা জমে গেল, দুপুরে মাটন, রাতে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। সত্যি কথা বলতে সানডেটা আমার সত্যি খুব জমিয়ে গেল, কিন্তু মনটা একটু খারাপ হয়ে গেল পাখিটার জন্য, কিন্তু কিছু করার নেই। তো এই যে চিকেন বিরিয়ানি। তো যাই হোক, আমি আমার ব্লগটা আজকে তাহলে এখানেই এন্ড করছি। আমার যদি ব্লগটা ভালো লেগে থাকে তো আমাকে প্লিজ তোমরা সাপোর্ট করো, আমার পাশে থেকো। ভুল ত্রুটি কোথায় কী হচ্ছে কি না হচ্ছে আমাকে বলো। তো thank you. তো আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করো। তো like, comment and share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা, সি you, ভালো থেকো তোমরা সবাই, বাই।